হ্যালো ভিউয়ার্স, সকল মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকাল যে মাছগুলো আপনারা নেটের ভিতরে দেখতে পাচ্ছেন তা হলো আমাদের ভিয়েতনামি শোল মাছের পোনা। এসব শোল মাছ ফিট খায়। যারা ফিটের মাধ্যমে শোল মাছ চাষ করতে চান, ভিয়েতনামি শোল মাছ আপনারা নিয়ে চাষ করতে পারেন। আমরা এসব মাছ আপনাদেরকে দিতে পারবো। অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে একটা ভিডিও দেখতে পারেন।
আমরা এসব শোল মাছের পোনা বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারি। চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে চাষ করতে পারেন। এসব শোল মাছ যারা চাষ করবেন তারা আমাদের কাছ থেকে মাছগুলো নিতে পারেন। যদি আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটিতে একটা লাইক করবেন, কমেন্ট করে মতামত জানাবেন।